উৎমাছড়া সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার উত্তর রনিখাই ইউনিয়নে অবস্থিত প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি এই উৎমাছড়া। সারি সারি পাহাড়, পাহাড়ের বুকে গাঢ় সবুজের আস্তরণ, পাহাড়ের বুক চিরে চলছে শীতল স্বচ্ছ জলরাশি, পাথর ছড়ানো সর্বত্র, আকাশে নীলচে ছায়া, রূপ লাবণ্য যৌবনা উৎমাছড়া পরতে পরতে সাজিয়ে রেখেছে সম্মোহনী সৌন্দর্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahadat Husen Rahat and welcome to another new vlog. So আজকের ব্লগে আমি চলে আসছি সিলেটের উৎমাছড়াতে। আজকের এই ভিডিওতে আমরা এই উৎমাছড়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানবো এবং এই সময় উৎমাছড়াতে আসা কি আপনাদের উচিত হবে কি না সেটাও জানবো। আজকে কিন্তু আমার সাথে আছেন আরেকজন সিনেমাটোগ্রাফার, তিনি হচ্ছেন কামরুল হাসান, আমাদের সিলেটেরই অনেক সুন্দর সুন্দর সিনেমাটিক ভিডিও মেক করে থাকেন। সো কী অবস্থা?
হাই, আমি রাহাত ভাইয়ের সাথে আছি। এখন বর্তমানে আছি উৎমাছড়ার কাছেই, আপনারা আমাদের সাথেই থাকুন।
এই মুহূর্তে আমি আছি উৎমাছড়া ঠিক পয়েন্টে, আর এখান থেকে যদি আমি উৎমাছড়া ভিউটা দেখাই তাহলে দেখতে পারবেন কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আর পানিও কিন্তু এখন অনেক বেশি ক্লিন আছে যদি আমি দেখি, যেহেতু এখন ঈদের সময় পর্যটকও বেশি আছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা ঝুলন্ত ব্রিজ আছে। রাংপানি, জাফলং, সাদা পাথর এই প্লেসগুলো মোটামুটি সিমিলারই, তবে এক একটা প্লেসের এক এক রকম সৌন্দর্য আছে। আমি এখন এই উৎমাছড়া ব্রিজের একটু কাছে যাওয়ার চেষ্টা করব, মানে যতটুকু যাওয়া যায় আর কি। সামনে দেখতে পাচ্ছেন উৎমাছড়া ব্রিজ, আর এখানে পানিটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আমি যদি একটু কাছে থেকে দেখি, আর এই হচ্ছে পুরো ভিউ। এখানে হচ্ছে ঠিক সামনে এই উৎমাছড়া সবচেয়ে বড় যে দুই পাথর আছে সেটা হচ্ছে সামনে, আর এতটুকু পর্যন্ত দেখাচ্ছে বাঙালিরা আছে, সামনে হচ্ছে কেউ নেই, তার মানে সামনে যাওয়া যায় না হয়তোবা। মানে এই সাইডের পানিগুলো কিন্তু একটু বেশি ক্লিন, যেহেতু এদিকে মানুষ একটু কম আছে। দেখা যাক কতটুকু যাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পানি, আর পানিগুলো যখন পাথরের সাথে হচ্ছে ঘর্ষণ খায় তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে, পানির রংটা আরো একটু বেশি ক্লিন দেখা যায়। আর সামনে হচ্ছে উৎমাছড়া যে ঝুলন্ত ব্রিজটা আছে সেটা। সো স্থানীয়রা বলছে যে আর সামনে না যেতে, কারণ এতটুকু পর্যন্তই থাকতে। সামনে তো আমরা দেখতে পাচ্ছি কাঁটাতারে ভেড়া আছে, এই যে সামনে।
সো এখানে হচ্ছে সামনে হচ্ছে বিএসএফ ক্যাম্পও আছে, যার জন্য আর বেশি দূর যাওয়া যাবে না। এখান থেকে হচ্ছে উৎমাছড়ার মূল সৌন্দর্যটা আপনারা চাইলে উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পর্যটক আছে, যেহেতু ঈদের সময়। এখানে যদিও বা কোনো স্থানীয় মানুষ ছাড়া পর্যটক হচ্ছে এতটুকু জায়গা আসে না, তারপরেও আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এখান থেকেই পুরো ক্লিয়ার ভিউটা দেখা যায়। সামনে হচ্ছে ভারতে যে মেঘালয় পাহাড়গুলো আছে সেগুলা। সো আমরা হচ্ছে এখন উৎমাছড়া থেকে অন্য আরেকটা লোকেশনে যাচ্ছি, আর এই হচ্ছে উৎমাছড়া। যদিও বা এখানে হচ্ছে গ্রুপ ট্যুরে একটা লিমিটেড টাইম থাকে, যার জন্য এই টাইম শেষে হচ্ছে আবার অন্য লোকেশনে যেতে হয়, যার জন্য চলে যাচ্ছি উৎমাছড়া থেকে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।